আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নামাজের প্র্যাকটিক্যাল রূপ দেখব, মানে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত আমরা সব প্র্যাকটিক্যাল দেখব। কিভাবে দাঁড়াইতে হয় নামাজে, কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে তাকবীরে তাহরিমা বলতে হয়, কিভাবে রুকু দিতে হয়, কিভাবে সিজদা দিতে হয়, ইভেন কিভাবে বসতে হয়, কিভাবে সালাম ফিরাতে হয়, সব আমরা প্র্যাকটিক্যাল আজকে দেখব। তো আজকের ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনি নামাজের সহি নিয়মটা শিখে নিতে পারবেন। নামাজের ভিতরে যা কিছু আমাদের করতে হয় সব কিছু সহি নিয়মে আপনি আজকে জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি অনুরোধ করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে বলেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ প্র্যাকটিক্যালে দেখাই দিব, সেই ধারাবাহিকতার আজকের দ্বিতীয় পর্ব। এর আগে আমি পাঁচ ওয়াক্ত নামাজের বেসিক দিয়েছি বা পাঁচ ওয়াক্ত নামাজের শুরু দিয়েছি। ওই ভিডিওটা যারা দেখেন নাই এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন। তো চলুন শুরুতেই আমরা নামাজে কিভাবে দাঁড়াইতে হয় সেটা আমরা সহজেই দেখে নিই। এই যে দেখুন, এখানে লক্ষ্য করুন, আপনি যখন নামাজের জন্য প্রস্তুত হবেন মানে দাঁড়াবেন, তখন আপনার পাটা এরকম দাগের বরাবর রাখতে হবে। দুই পায়ের গোড়ালি বা ঘুরমুড়রা আপনার এক লেভেলে থাকতে হবে। একটা আগে একটা পিছে যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনার দাঁড়ানো হবে না সঠিক নিয়মে। এরকম করে গোড়ালি যাতে এক লেভেলে থাকে এরকম আপনার লক্ষ্য রাখতে হবে। আর জামাতে নামাজ পড়লে খুবই গুরুত্বপূর্ণ এটা, কারণ নামাজের কাতার সোজা করাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিধান। তো এরকম করে আপনি দাঁড়াবেন, এই যে দুই পা একেবারে এক লেভেলে থাকবে। পায়ের সামনের সাইডটাই কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি দাঁড়ানোর ক্ষেত্রে। অনেকে আমরা এরকম দাঁড়ায় থাকি, অনেকে আবার এরকম দাঁড়ায় থাকে, হ্যাঁ মানে যেরকম মনে চায় সেরকম এসে দাঁড়ায় নামাজ পড়া শুরু করে দেয়। তো এরকম দাঁড়ান যাবে না, বা এরকম দাঁড়ান যাবে না, এরকম দাঁড়ান যাবে না। এই যে পা দুটো এক লেভেলে থাকতে হবে এবং এই যে আঙুল আছে পায়ের, এই আঙুলগুলো সব কেবলামুখী থাকতে হবে। আপনার আঙুলগুলো কেবলামুখী রাখতে হবে। আঙুলগুলো এরকম এরকম রাখলে এটা হবে না, আপনার আঙ্গুল যাতে সব কেবলামুখী থাকে এরকমের, এবং এই আঙ্গুল যেন একবারে এক লেভেলে থাকে। ওকে, এবং এই মাঝ বরাবর আমরা দুই পায়ের মাঝে চার আঙুল বড় পরিমাণ ফাঁকা রাখবো। এই যে দেখুন, আমরা চার আঙ্গুল পরিমাণ এরকম ফাঁকা রাখবো, এরকম মিলায় দিব না, কারণ এরকম মিলায় দেয় নারীরা। তো আমরা পুরুষ যেহেতু সেহেতু আমরা এরকমও দাঁড়াবো না, আবার এরকমও দাঁড়াবো না। দুই পায়ের আঙুল গুড়মুড়িয়া এক লেভেলে থাকবে এবং আমাদের মাঝে এরকম চার আঙুল পরিমাণ ফাঁকা থাকবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবং অবশ্যই লক্ষ্য রাখতে হবে আঙুলগুলো সব কিবলামুখী আছে কিনা। ওকে, আর যদি কেউ সমস্যা থেকে থাকে পায়, সেক্ষেত্রে আলাদা, কিন্তু যারা সুস্থ মানুষ তারা অবশ্যই এরকম কেবলামুখী হয়ে সামনের দিক সব আঙুল দিয়ে দাঁড়াইতে হবে। ওকে, এবার আমরা দেখব কিভাবে তাকবীরে তাহরিমা বা হাত উঠাইয়া হাতটা আমরা কিভাবে মানে তাকবীরে তাহরিমা বলবো বা কিভাবে হাতটা উঠাবো। দেখুন, সর্বপ্রথম ওরকম দাঁড়াবেন যেরকম আপনাদেরকে দেখাই দিলাম। এরপর আপনারা এরকম করে হাতটাকে এরকম করে আল্লাহু আকবার বলে কানের এই লতি পরিমাণ এই বৃদ্ধ আঙ্গুল উঠাবেন। এই যে দেখুন, আল্লাহু আকবার বলে এরকম করে উঠাবেন। খেয়াল রাখতে হবে আঙুলগুলো হালকা কেবলার দিকে এরকম একটু ভাঁজ থাকতে হবে, অতিরিক্ত এত না আবার এত না, হালকা একটু আঙুলের মাথাগুলো কেবলার দিকে রাখতে হবে এবং হালকা একটু এরকম ভাঁজ থাকবে এবং হাত এরকম সেরানো থাকবে না। অনেকে আছে আল্লাহু আকবার এরকম বলে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল নিয়ম। আল্লাহু আকবার এত দূরেও থাকবে না এবং আঙ্গুল এরকম সেরানো থাকবে না, আঙুলগুলো বুঝানো কেবলার দিকে হালকা ভাঁজ থাকবে আঙ্গুলের মাথাগুলো। ওকে, তো এরকম করে আল্লাহু আকবার এরকম দিতে হবে, আল্লাহু আকবার। এই বৃদ্ধ আঙ্গুল দুটো কানের লতি পরিমাণ উঠাবেন, এই যে কানের লতি, তাহলে কিন্তু এটা এমনি সঠিক নিয়ম হয়ে যাচ্ছে। তো দেখুন, অনেকেই আমরা হাত বাঁধতে পারি না, আমরা বেঁধে থাকি এরকমের, এই আল্লাহু আকবার করে এরকম বলি, আবার এরকম বাঁধি কেউ, আমি এরকমও বাঁধতে দেখছি কাউকে, এরকমও বাঁধে, কিন্তু এগুলো কিন্তু আমাদের হানাফি মাযহাবে সঠিক নিয়ম এটা না। আমাদের হানাফি মাযহাবের অনুসারী যারা আছি আমরা, তারা হাত বাঁধবো হলো এই যে দুটো আঙ্গুল আছে ডান হাতের, খুব লক্ষ্য করেন, এই হাতের আঙ্গুল দুটো আমাদের বাম হাতটাকে এরকম করে ধরতে হবে, এরকম করে ধরতে হবে। দেখুন, এই যে আঙ্গুল দুটো দিয়ে বাম হাতটার এরকম চেরাটা ধরে আমাদের তিনটা আঙ্গুল ডান হাতের এই তিনটা আঙ্গুল আমাদের এই চেরার উপরে থাকবে। দেখুন, বাম হাতের এটার উপরে থাকবে। এই যে এরকম করে ধরে, এরকম করে ধরে আমরা যদি এরকম করে রেখে দেই, এই কবজির বরাবর যদি কবজি বাম হাতেরটা রাখি এরকমের, এরপর যদি এই যে দেখুন এরকম যদি রাইখা আমরা এই আঙুল দুটো দিয়ে এরকম ধরে এই তিনটা আঙুল যদি এই চেরার উপরে আমরা রেখে দেই, তাহলে এরপর যদি আমরা হাতটা এরকম ছেড়ে দিই এই, তাহলে এটা হলো আমাদের সঠিক নিয়ম। এই নিয়মে হাত বাঁধতে হবে। অনেকে হাত এখানে রাখে মেয়েদের মতো, অনেকে আবার এখানে রাখে। আসলে এটি আমাদের হানাফি মাযহাবে এগুলো সঠিক না। আমাদের হানাফি মাযহাবে এরকম করে হাতটা এই গিরা বরাবর রেখে এরকম বেঁধে ছেড়ে দিতে হবে, তাহলে এমনিতেই আপনার নাভির নিচে হাতটা চলে যাবে। তো এটা হলো হাত বাঁধার সঠিক নিয়ম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই দুইটা আঙ্গুল দিয়ে হাতটা ধরতে হবে বাম হাতটা, এবং এই যে তিনটা আঙ্গুল এরকম এর উপরে রাখতে হবে। ওকে, লক্ষ্য করুন আমরা অনেকেই কিন্তু রুকুতে হাঁটু এরকম রাখি, এই যে এরকম রাখি। এরকম যদি আমরা হাঁটুটা রাখি তাহলে কিন্তু আমাদের রুকুটা হচ্ছে না। এরকম অনেকেই আমরা রুকু দিয়ে থাকি, এই যে এরকম হাঁটুটা একটু সামনের দিকে বেশি বের করা থাকে, হাঁটুটা বের করা থাকা যাবে না, হাঁটুটা একবার এরকম থাকতে হবে, পিছনের দিকে একটু চাপ থাকবে, এবং আমাদের চক্ষু দুটো থাকবে দুই পায়ের বৃদ্ধ আঙ্গুলের দিকে। ওকে, এরপরে আমাদের এখানে এই যে মাথা, পিঠ এবং এই কোমর তিনটা এক লেভেলে থাকতে হবে। মাথা অনেকে এরকম রাখে, এটা কিন্তু ভুল নিয়ম। আবার অনেকে এরকম রাখে, এটাও রাখা যাবে না। পিঠের সমান কোমরের সমান মাথা রাখতে হবে এবং পায়ের বৃদ্ধ আঙ্গুলের দিকে চক্ষু দুটো রাখতে হবে। রুকুর পরে আমরা এরকম করে আল্লাহ আকবার, এই যে দেখুন হাঁটু আমাদের আগে পড়বে, হাঁটু আগে মাটিতে পড়বে, এরপর আমাদের হাত দুটো পড়বে, এরপর আমাদের নাক পড়বে, এরপর আমাদের কপাল পড়বে সর্বশেষে। এরকম হাঁটু দুটো আগে মাটিতে ঠেকাতে হবে, এরপরে হাত দুটো ঠেকাতে হবে এরকম, এরপর আমাদের নাক পড়বে, সর্বশেষে আমাদের কপাল পড়বে মাটিতে। এরকম করে আমাদের সিজদা দিতে হবে। তো এই জায়গায় অনেকেই অনেক রকম ভুল করে থাকে, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। হাত দুটো অনেকে রাখতে পারে না, হাত দুটো রাখে এরকম দেখুন, এই যে হাত দুটো অনেকে এরকম দিয়ে রাখে, এই যে এরকম, আবার অনেকে এরকম মাটির ভিতরে ঠেকায় দেয়। এগুলো সব ভুল পদ্ধতি, এগুলো কিন্তু সঠিক পদ্ধতি না। সঠিক পদ্ধতি হলো আমাদের আগে হাঁটু ফেলানোর পরে আমরা হাত এরকম রাখবো, এরপর নাক এবং কপাল। তো হাতটা রাখতে হবে দেখুন এরকমের, এই যে এরকম হাতটাকে একটু খোদল রাখতে হবে। এই হাতের ভিতরে যেন একটা ঘুঘুর পাখির ডিম না হয় একটা কবুতর পাখির ডিম যেন হাতের ভিতরে রাখলে ওটা ভাঙে না, এই অবস্থায় হাতটাকে রাখতে হবে। অনেকে মানে এই হাতটাকে অনেক উপরে এরকম দেয়, আবার অনেকে অনেক নিচে দেয়, কিন্তু হাতটা উপরেও থাকবে না অতি, নিচেও থাকবে না বেশি, হাতটা থাকবে আমাদের কাঁধ বরাবর। দেখুন হাতটা এরকম কাঁধ বরাবর আমাদের রাখতে হবে। এই বসার সময় আমরা অনেকে ভুল করে থাকে, হাতটা এরকম দেয় হাঁটুর নিচে, আবার এরকম দেয়, এরকম হাঁটু বরাবর আঙুলগুলো থাকবে। এবং খেয়াল রাখতে হবে আমাদের এই আঙুল যাতে কেবলামুখী থাকে, এরকম থাকলে হবে না। এবং আঙুলের মাঝে হালকা ফাঁক রাখতে হবে এরকমের, অতি ফাঁক না আবার একেবারে বোঝানোও না, আঙুল হালকা ফাঁক থাকবে, এই হাঁটু বরাবর হাতটা থাকবে। এবং এখানে চোখ থাকবে আমাদের নিজের কোলের দিকে, পেটের দিকে চোখটা থাকবে। ওকে, আর সেজদার সময় চোখ থাকবে নাকের দিকে। সর্বপ্রথম যখন দাঁড়ায় তাকবীর দিছিলাম তখন চোখ থাকবে সেজদার দিকে, যখন রুকু দিছিলাম তখন চোখ থাকবে পায়ের বৃদ্ধ আঙ্গুলের দিকে, এবং যখন সেজদা দিছি তখন চোখ থাকবে নাকের দিকে, আর যখন বসবো তখন চোখ থাকবে এরকমের হাত মানে কোলের দিকে, আর সর্বশেষ সালাম যখন ফিরাবো তখন চোখ থাকবে ডান কাঁধের সময় ডান কাঁধে, বাম কাঁধে সালাম ফিরানোর সময় বাম কাঁধে চোখ থাকবে। এখানে অনেকে অনেক রকম বসে থাকে, যদি কারো পায়ে সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কথা আলাদা, কিন্তু সুস্থ মানুষের বসতে হবে এরকম। মানে এই যে আঙুলগুলো যেগুলো ভাঁজ করে কেবলার দিকে, আঙুলগুলো দেখুন এই যে ভাঁজ করে কেবলার দিকে আমাদের রাখতে হবে, এরকমের ভাঁজ করে কেবলার দিকে আঙুলগুলো রাখতে হবে। দেখুন এই যে পাটা আছে, এই পাটার আঙুলগুলো আমাদের এরকম কেবলার দিকে যতটা সম্ভব রাখতে হবে এবং এই পাটা আমাদের এরকম করে রাখতে হবে। বাম পাটার উপরে বসতে হবে, ডান পাটা এরকম সাইডে এরকম দাঁড়ান করানো থাকবে। অনেকে এরকম বসে থাকে, এরকম বসে থাকলে এটা কিন্তু সঠিক নিয়ম না। আবার অনেকে এরকম বসে থাকে, যদি পায়ে সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আলাদা, কিন্তু সুস্থ মানুষ এরকম বসলে হবে না, এরকম কেবলার দিকে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে কিন্তু অনেকেই এইরকম সোজা তাকায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সেক্ষেত্রে কিন্তু ভুল। এই সালাম ফেরানোর সময় আপনার কাঁধের ভিতরে চোখ থাকতে হবে, বাম সাইডে এরকম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চোখ থাকতে হবে কাঁধের দিকে। নামাজের ভিতরে চোখ মোট পাঁচ জায়গায় থাকবে। প্রথম যখন দাঁড়াবেন তখন থাকবে সেজদা, আপনার যেখানে পড়তে পারে ওই জায়গাটা অনুমান করে ওখানে চোখটা রাখবেন। এরপর যখন রুকুতে মানে হাঁটুতে হাত দিয়ে যখন রুকু দিবেন, রাখবেন পায়ের বৃদ্ধ আঙ্গুলের দিকে, এবং যখন আপনি সেজদা দিবেন তখন চোখ থাকবে আপনার এই নাকের ডগার দিকে, এবং যখন আপনি এরকম বসবেন তখন চোখ থাকবে নিজের কোলের দিকে। যখন সালাম ফিরাবেন ডান দিকে সালামের সময় ডান কাঁধে, বাম দিকে সালামের সময় বাম কাঁধে। তো গুরুত্বপূর্ণ সকল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।